থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে এখানে এক্স পাবো, এক্স সমান তাহলে কত না এগারো আর পাঁচ যোগ করলে ষোলো। এক্স বলতে আমাদের কি ছিল না মাঝের সংখ্যা।
Guide and support math education ক্লাসে সবাইকে স্বাগত। আজ শুক্রবার, আজকে ক্লাসে থাকছে অষ্টম শ্রেণীর কষে দেখি উনিশের সমীকরণ গঠন ও সমাধান, অর্থাৎ এক্সের মান নির্ণয় করার অঙ্ক। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং আজকের ক্লাস থেকে অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝে নাও। দেখো ক্লাস এইটের কষে দেখি উনিশের সমীকরণ গঠন ও সমাধানের আজকে ক্লাসে দুইয়ের দাগের অঙ্ক। তিনটি ক্রমিক সমান লিখি যাদের যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে বিয়োগফলটি মাঝের সংখ্যা দ্বিগুণের চেয়ে এগারো বেশি হয়। ক্রমিক সংখ্যা তিনটি লিখি। দেখো আজকে ক্লাস এইটের কষে দেখি উনিশের সমীকরণ গঠনের দুইয়ের দাগের অঙ্ক।
ক্রমিক সংখ্যা কি না পরপর যে সংখ্যাগুলো হয় সেগুলোকে বলা হয় ক্রমিক সংখ্যা। ধরো ক্রমিক সংখ্যা কি না আমি এখানে লিখছি আট, নয়, দশ, এগারো, বারো, এইগুলো হলো ক্রমিক সংখ্যা, মানে পরপর সংখ্যা। ধরো আট নয় দশ বা নয় দশ এগারো বা দশ এগারো বারো এরকম বলা হয়েছে। তাহলে এখান থেকে আমরা মনে করি যে নয় দশ এগারো এইটা আমরা মনে করছি। এবার এর মাঝের সংখ্যাটা কত? দশ। তাহলে এখানে আমরা মাঝের সংখ্যাকে ধরবো মনে করি এক্স। তাহলে মনে করি মাঝের সংখ্যা এক্স। তাহলে প্রথম সংখ্যা কত, মানে এই মাঝখানের আগের সংখ্যাটা কি আর পরের সংখ্যাটাই বা কি। তাহলে প্রথম সংখ্যা কত হবে না এই এক্স থেকে এক কম হবে, অর্থাৎ এখানে আমাদের মাঝখানের সংখ্যাটা যদি দশ হয় তার আগের সংখ্যা কত? নয়। তাহলে নয় আমরা কিভাবে পাচ্ছি না দশ থেকে এক বিয়োগ করে। তাহলে এখানে আমরা এক্স থেকে এক বিয়োগ করব, এইটা হলো প্রথম সংখ্যা। এবার পরের সংখ্যাটা কি, মানে শেষ সংখ্যা। তাহলে শেষ সংখ্যা দেখো এখানে আমাদের এগারো আছে, মাঝের সংখ্যা যদি দশ হয় দশের সঙ্গে এক যোগ করলে এগারো হয়। এখানে আমাদের মাঝের সংখ্যা এক্স, তাহলে শেষ সংখ্যাটা হবে এক্স প্লাস ওয়ান। তাহলে এই তিনটে ক্রমিক সংখ্যা আমরা পেয়ে গেছি, এক্স, এক্স মাইনাস ওয়ান আর এক্স প্লাস ওয়ান। এবারে আমাদের অঙ্কে বলা আছে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল থেকে পাঁচ বিয়োগ করলে, তাহলে আমরা এখানে লিখব সমীকরণ গঠনের জন্য যে শর্তানুযায়ী, দেখো আমাদের অঙ্কে বলা আছে যে তিনটি ক্রমিক সংখ্যার যোগফল, যোগফল বলতে আমাদের প্রথম সংখ্যা এক্স মাইনাস ওয়ান, তাহলে এক্স মাইনাস ওয়ান প্লাস মাঝের সংখ্যা কত এক্স প্লাস শেষ সংখ্যা কত? এক্স প্লাস ওয়ান, তাহলে এক্স প্লাস ওয়ান। এই তিনটে ক্রমিক সংখ্যার আমরা যোগফল বের করলাম। এই যোগফল থেকে যদি পাঁচ বিয়োগ করা হয় তাহলে সেটা কার সঙ্গে সমান হবে না মাঝের সংখ্যা দ্বিগুণের থেকে এগারো বেশি হবে। তাহলে মাঝের সংখ্যা কত আমাদের? এক্স, এক্সের দ্বিগুণ মানে দুই দিয়ে গুণ, এখানে যা হবে তার থেকে এগারো বেশি হবে, তাহলে প্লাস এগারো। এইটা হলো সমীকরণ। বা এখান থেকে আমরা সমীকরণ থেকে মান বের করব। তাহলে এক্স মাইনাস ওয়ান যেমন আছে রেখে দেব, প্লাস এক্স, আর বাইরে প্লাস আছে তাহলে এক্স প্লাস ওয়ান এখানে থাকবে, আর মাইনাস ফাইভ যেমন আছে রেখে দিলাম, সমান। এখানে দেখো এক্সের সঙ্গে দুই গুণ করলে টু এক্স প্লাস এগারো, বা এদিকে আমাদের এই এক্সের আগে প্লাস আছে, এর আগে প্লাস আছে, এর আগেও প্লাস আছে, তাহলে এই তিনটে এক্সকে যোগ করলে আমরা এখানে পাবো three x minus one plus one, এটা যদি আমরা কেটে দিই তাহলে এখানে আমাদের কোনো সংখ্যাই থাকছে না, শুধু এখানে মাইনাস পাঁচ থাকছে, তাহলে মাইনাস পাঁচ সমান ওপারে থাকছে টু এক্স প্লাস এগারো, বা এখানে থ্রি এক্স যেমন আছে থাকলো, সমানের ডান দিকে আছে প্লাস টু এক্স, বাম দিকে নিয়ে আসলে মাইনাস টু এক্স হয়ে যাবে, সমান সমানের ডান দিকে এগারো ছিল প্লাস থাকলো, আর সমানের বাঁ দিকে আছে মাইনাস ফাইভ, ডান দিকে নিয়ে গেলে হয়ে যাবে প্লাস ফাইভ, বা থ্রি এক্স থেকে টু এক্স বিয়োগ করলে এখানে এক্স পাবো, এক্স সমান তাহলে কত না এগারো আর পাঁচ যোগ করলে ষোলো। এক্স বলতে আমাদের কি ছিল না মাঝের সংখ্যা, তাহলে আমরা লিখবো অতএব মাঝের সংখ্যা কত না ষোলো। তাহলে প্রথম সংখ্যা কত? তাহলে প্রথম সংখ্যা এক্স মাইনাস ওয়ান, তার মানে এক্স বলতে ষোলো মাইনাস ওয়ান বিয়োগ করলে পনেরো, আর শেষ সংখ্যা কত? এক্স প্লাস ওয়ান, এক্স বলতে ষোলো, এর সঙ্গে এক যোগ করব, ষোলো একে সতেরো। তাহলে এখানে আমাদের তিনটে ক্রমিক সংখ্যা বের করে নিয়েছি, পনেরো, ষোলো, সতেরো।
আশা করি আজকের ক্লাস থেকে সমীকরণ গঠন ও সমাধান অর্থাৎ এক্স এর মান নির্ণয়ের অঙ্কটা তোমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছো। অঙ্কটা ভীষণই ইম্পর্টেন্ট অঙ্ক, প্রায়ই পরীক্ষাতে আসে, সুতরাং অঙ্কটা তোমরা ভালো করে প্র্যাকটিস করতে থাকো। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।